হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করছি তোমরা সবাই আজকে ভালো আছো। তো আজকের কয়েকদিন হলো বৃষ্টি, আবহাওয়া প্রকৃতির খারাপ হলেও মানুষের মন যেন সবসময় ভালো থাকে। তো আজকে আমি তোমাদেরকে কিছু কথা নিয়ে চলে এলাম যে আমার মানে একটা ভিডিও ছেলেকে নিয়ে করেছিলাম, তো সেটা দু চার দিনের মধ্যেই সেটা প্রায় দু লাখ দশ হাজার হয়ে গেছে এখন। সেই জন্য তোমাদের ওই কমেন্টের যে অনেকজন ভালোবাসা দিয়েছো, তো সেটাতেই বলি, অনেকেই বলেছো যে আমার ছেলে সুস্থ হয়ে যাবে, সব কিছু ঠিক হয়ে যাবে, একদিন দেখবে সব কিছু ঠিক হয়ে যাবে। এটা তো আমি খুবই মেনে নিলাম, কিন্তু সত্যি যদি সুস্থ হয়ে যায় তাহলে সত্যি আমার মতো কেউ আর খুশিই হবে না। আর তোমাদেরকে যদি সেই খুশির সংবাদটা যদি কোনো দিন দিতে পারি ভগবানের ইচ্ছায়, তোমাদের আশীর্বাদে, আশা করি তোমরাও অনেকটা খুশি হবে। কারণ আমাকে যারা ভালোবাসে তারা আমার দুঃখে দুঃখিত হয় এবং আমার সুখেই তারা সুখী হয়। এটা অনেকেই বলে, তুমি ভালো থাকলে আমি ভালো থাকবো, তুমি যেমন আছো তেমনই থাকো, খুব সুন্দরভাবে থাকো। আমি এটাই চাই যে আমার কোনো মনের মধ্যে কোনো দিন যেন অহংকার বোধ না আসে। আমি ভগবানের যখনই ভগবানের কাছে সেবা করি তখনই বারবার বলে থাকি, আমি কোনো দিন না যেন পরিবর্তন হতে পারি। এবং সাজালে হলে মনকে সাজাতে হয়, দেহকে নয়। তাই আমি ভাবি আমার মনের মধ্যে কোনো দিন যেন অহংকার বোধ না আসে, আমি যেমন আছি তেমন মানুষকে ভালোবাসা নিয়েই যেন আজীবন বেঁচে থাকতে পারি। তার মধ্যে একটি কথা হচ্ছে যে একজন বলেছিল, তোমরা সবাই বলছো যে ভগবানের উপরে বিশ্বাস রাখো, একদিন সব কিছু ঠিক হয়ে যাবে, এরকম বলছো, কিন্তু একজন বলেছিল যে ভগবান ভগবান করছো কেন, ভগবান ভগবান বলে কিছু লাভ নেই, তোমার শ্বশুর শাশুড়ির সেবা করো। তো সত্যি যদি শ্বশুর শাশুড়ির সেবা করলে যদি সবাই যদি সুস্থ হয়ে যেত, তাহলে একজন বৌমা হয়ে যতটা শ্বশুর শাশুড়িকে বাবা মার মতো সেবা করে মেনে নেয়, কেন তারা আমাদেরকে মেয়ের মতো করে মেনে নিতে পারে না? তারা কেন আমাদেরকে আপন বলে ভাবতে পারে না? অল্প কিছু ভুল হলেও তারা কেন আমাদের এরকম শাসন করে বলো? বাবা মা কি শাসন করে না? হ্যাঁ করে, নিশ্চয়ই করে, সেটা আমিও জানি। ভুল হলে মানুষ, যে কোনো মানুষই বকতে থাকবে, কিন্তু তাই বলে এটা নয় যে অকথ্য ভাষায় গালাগালি দিবে, যেটা বলার নয় সেটা বলবে, সেটা তো ঠিক নয়। আমাদেরও যেমন রক্ত মাংসে গড়া, আমরা যেমন মানুষ তারাও ঠিক সেইভাবে মানুষ, আমাদেরও যেমন মন আছে তাদেরও ঠিক তেমন মন আছে। আমি জানি তারা পিতামাতা, তারা আমাদের ভগবান আলো দেখিয়েছে, তারা তাদের সন্তানকে আলো দেখিয়েছে, আমার বাবা মা আমাদেরকে আলো দেখিয়েছে। তাই বলে এটা নয় তো আমি তো কোনো দিন তাদেরকে তুচ্ছ করি না। তারা কেন মেনে নিতে পারে না বলো? যিনি বলেছেন তিনি কি সত্যিই কি খুব শ্বশুর শাশুড়ির সেবা করো আসলে, নাকি অন্যকে বলতে হয় বলে বলেই দিলে? আসলে নয়, আগে নিজের কর্ম ঠিক করে করো, তারপর অপরকে বলো। আর যদি তোমরা যদি দেখতে চাও তাহলে আমাদের বাড়িতে এসে এক বছর থাকতে হবে, কারণ এক ঘন্টা থাকলে দশ মিনিট থাকলে আমি খুব ভালো ব্যবহার করব। আর যদি আমার বাড়িতে তুমি যদি হাজার বছর থাকো কিংবা এক বছর থাকো, তাহলে তোমরা বুঝতেই পারবে যে আমি কতটা সেবা করি। আসলে নয়, আমাদের ভাগ্যেই সেটা নেই যে আমরা এতটাই কপাল করে জন্ম হইনি যে আমরা খুব শ্বশুর শাশুড়ির সেবা পাবো কিংবা আমিও খুব ভালো করে দিতে পারবো। মানুষ মাত্রই তো ভুল হয়, কিন্তু আমাদের ভুলটাই শুধুমাত্র ভুল, বড়দের ভুল কি কোনো কিছুই ভুল নয়? অবশ্যই ভুল হয়। সেই ভুলগুলোকে তারা তুচ্ছ বলে মনে করে, আমাদের ছোট্ট একটা ভুলকে তারা অনেক বড় বলে ভাবে। যাকগে, সেসব কথা ছাড়ো। আর যারা বলছো যে দিদিভাই আমি এগোতে পারছি না, সাপোর্ট করো সাপোর্ট করো, আসলে সত্যি কথা বলতে যখন তোমরা অন্যকে কমেন্ট করতে, যখন আমি একটাও কোনো দিন কমেন্ট পাইনি, তখন ভাবতাম সত্যি আমি কি এতটাই খারাপ যে আমার ভিডিওতে একটাও কেউ কমেন্ট করছে না। আমি তখন কমেন্টকে এতটাই ভালোবাসতাম, তখন ভালোবাসতাম, এখন কি ভালোবাসি না? সত্যিই খুব ভালোবাসি। না হলে আমি তোমাদেরকে সবসময় একই কথা বলতে থাকি যে আমি যতটা পারি তোমাদেরকে সাহায্য করার চেষ্টা করব। জানি না এই কথাটা শেষ পর্যন্ত রাখতে পারবো কি না, আশা করি ভগবানের দয়ায় আমি যেন তোমাদেরকে এই কথাটা রাখতে পারি। এটাই হচ্ছে আমার একমাত্র আশা, ভরসা, প্রার্থনা, সব কিছুই। তো তার মধ্যে তোমাদেরকে বলি যে ভালো মন্দ সব কিছু দিকেই সবটাই থাকবে। কেউ কাউকে অনেক কথা জিজ্ঞাসা করলে হয়তো উত্তর দিল না ঠিকই, কিন্তু সময়ের অপেক্ষাও অনেক সময় করতে হয়। কারণ কোন মানুষ কোন সময়ে কিভাবে থাকে সেটাও বলা মুশকিল, বা কোন বিপদ কোন সময়ে আসে সেটাও বলা মুশকিল আছে। তো এই ধৈর্য, চেষ্টা, তোমরা যেমন আমাকে সাহস দিচ্ছ যে হারিও না, তোমরাও ঠিক একইভাবে তোমরাও হারিও না। আর হচ্ছে কি যে যেমন শোনো, হিংসা ভালো মন্দ সব কিছুই ঠিক আছে। যেমন ভাগবত গীতাতে বলেছে যে হিংসারও অনেক ফলাফল আছে এবং বিপদেরও অনেক ফলাফল আছে। কিভাবে? যে যখন আদালতে কোনো বিচার হলে বিচারপতি তাকে প্রাণদণ্ড নেওয়ার তার আদেশ দেন, হত্যা করার মৃত্যুদণ্ড দেওয়ার আদেশ দেন, তখন হচ্ছে কি যে মানে নিশ্চয়ই তিনি সেইভাবেই অপরাধ করেছেন যার জন্য তেনাকে প্রাণদণ্ড দিতে হচ্ছে। আসলে আমরা হয়তো অনেকে ভাবতাম যে জীবন দিয়ে দিতে হচ্ছে, এটা কিন্তু ঘোর অন্যায়। আসলে তিনি হচ্ছে সেইভাবেই ক্রিমিনাল, যার জন্য তাকে প্রাণদণ্ড দিতে হচ্ছে। সেটা কোনো কিছুতেই পাপ নয়, যেটা আমার কথা নয়, গীতা ভাগবতের কথা। যেমন অস্ত্র পাচার হচ্ছে, মানুষকে অপারেশন করে অস্ত্র পাচার করা হচ্ছে, সেই অস্ত্রতে আমরা ভাবছি যে একটা সুস্থ সবল মানুষকে কেটে এইভাবে করছে, এটা তো খুবই অন্যায়। কিন্তু আসলে সেই মানুষটাকে সুস্থ থাকার জন্যই তার জন্য অস্ত্র পাচার করা হচ্ছে। কিন্তু এটা আমাদেরকে ভাবতে হবে যে সব দিক ভালো মন্দ সব কিছুটাই আছে, নিজেকে বিবেচনা করে সচেতনকে জাগিয়ে সেই কাজকর্মগুলো করতে হবে। সবসময় এই কথা ভাববে না যে আমি বড় দুঃখী, আমি বড় অসহায়, আমি বড়ই একা, আমার কাছে আর কেউ নেই। যার কেউ নেই তার ভগবান আছে, যার সকল আছে তার ভগবান নেই। সাধিতে সাধিতে যদি কৃষ্ণ কৃপা হয়, এটাই হচ্ছে আমার সবথেকে বড় আশা ভরসা, যেটা আমি তোমাদেরকে প্রদান করে থাকি। অনেকে ভাবে যে জ্ঞান দিতে এসেছে, যে যাই ভাবুক গে, আমি যেমন ভেবে আনন্দে থাকি তোমাদেরকে সেটা প্রদান করি। কারোর কাছে ভালো লাগতে পারে, কারোর কাছে আবার মন্দও লাগতে পারে। যাই হোক, আমরা পরিবেশে এসেছি, প্রাকৃতিতে সকলকে যেভাবে মানিয়ে নিয়ে চলতে হয় ঠিক তোমাদেরকেও সেইভাবে আমাদেরকে মেনে নিয়েও চলতে হবে। তো তোমরাও সেইভাবে চলো, একদিন না একদিন সাপোর্ট পাবে, একদিন না একদিন ভালোবাসা পাবে, নিশ্চয়ই জয়ী হবে। কোনো দিন কোনো কাজ বিফলে যায় না, চেষ্টার ফল কোনো দিন বিফলে যায়। একবার না পারিলে দেখো শতবার। কেন বলেছে রামকৃষ্ণ পরমহংসদেব বলেছিলেন, যত মত তত পথ। তাহলে যতগুলো মানুষ আছে ততগুলো মানুষের মনও আলাদা আলাদা আছে, তাদের সকলের মনের মতো তো আমরা একা হতে পারবো না কোনো দিন। সেই মতো বিশ্বাস নিয়ে কাজ করতে থাকো। তো জানি না ভিডিওটা কেমন লাগলো, তোমাদের ভালোবাসা পেয়ে একটু কোনো কিছু কথা শেয়ার করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। আর এখানে আমি যে প্রতিদিন আসি, এখানে খুবই বাতাস লাগে, এই জায়গাটা ফাঁকা ময়দান, এখানে আমার খুব প্রিয় জায়গা। তোমাদের সঙ্গে খোলা মনে হাসি মনে কথা বলতে পারি, প্রাণ খুলে জোর গলায় কথা বলতে পারি, এখানটায় খুব ভালো লাগে। যাই হোক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকেরটা এইটুকু। ভুল হলে অবশ্যই ভুল ত্রুটি মার্জনা করো।